ঝরঝরে আলু ভাজি পছন্দ করে না এরকম মানুষ খুঁজেই পাওয়া যাবে না। তবে ঝরঝরে ভাজি অনেকেই করতে পারে না। তো আজকে সবার জন্য একটা টিপস দিয়ে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে আপনাদের সাথে উপস্থাপন করব আলুর যে ঝরঝরে ভাজিটা ওইটা, যেটা কিনা পোলাও, পরোটা, রুটি সব কিছুর সাথে একেবারে জমে যাবে। তো প্রথমে আমি আলুগুলো খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে। অবশ্যই ঝরঝরে ভাজির ক্ষেত্রে আলুটা একটু কুচি করেই কেটে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না, ঝরঝরে ভাজিটাও হবে না। তো ঝরঝরে ভাজির প্রথম শর্ত কুচি করে কেটে নিতে হবে। তারপরে এই তো কুচি করা ভাজির মধ্যে এক চামচ লবণ দিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য পানিও আছে। তারপরে এইটা এখন 15 মিনিট রেস্টে রাখব। 15 মিনিট রেস্টে রাখার পরে ভালো করে ভালো পানি দিয়ে আলু ভাজিগুলো ধুয়ে নিব। এই রেস্টে রাখার কারণে কি ঘটবে আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিচ্ছি। তো এই তো ভালো করে আলুটা ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল ব্যবহার করতে হবে। অবশ্যই কড়াইটা একেবারে তেল তেলে, মানে একেবারেই তেল তেলে হতে হবে, না হলে কিন্তু ঝরঝরে ভাজি করা যাবে না। এখানে ফ্রাই প্যানও ব্যবহার করা যাবে, তবে আমার এই কড়াইটা অনেকটাই তেল তেলে। তো এই তো পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খুব বেশিক্ষণ না, 10 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। আলু ভাজির ক্ষেত্রে পেঁয়াজ খুব ভাজার দরকার হয় না। এই পর্যায়ে আলু দিয়ে লবণ দিয়ে নিয়েছি। আর এখন আমি একটাবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখনও কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করিনি। এই তো ঢাকনা দিয়ে প্রায় 1 মিনিট মতো রেখেছিলাম। এতে করে আলুর যে এক্সট্রা পানি ওইটা বের হয়ে যাবে। তারপরে এই তো আর কোনো রকম ঢাকনা ব্যবহার করা যাবে না, না হলে ঝরঝরে ভাজি হবে না। এ পর্যায়ে দিয়ে নিলাম হলুদ। এখানে হলুদ খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, এটা খেয়াল রাখা লাগবে। ভাজিতে খুব বেশি পরিমাণে হলুদের প্রয়োজন হয় না, এতে করে হলুদের যে গন্ধটা ওইটা থেকে যায়। তো এই তো হলুদ দেওয়ার পরে ভাজিটা আরও একবার নেড়েচেড়ে দিচ্ছি। ঠিক এভাবেই নেড়েচেড়ে হালকা আঁচে ঝরঝরে ভাজিটা করে নিতে হবে। এই ভাজিটা করার সময় অবশ্যই হাতে সময় নিয়ে করতে হবে, না হলে কিন্তু ভাজিটা পারফেক্ট ঝরঝরে হবে না। আমার মনে হয় এই ভাজিটা পছন্দ করে না এরকম মানুষ খুঁজেই পাওয়া যাবে না, কারণ এই ভাজিটা এতটাই বেশি লোভনীয় আর এতটাই বেশি মজাদার। তো এই ভাজিটা কিন্তু খুব লো আঁচে করতে হবে, আমি আবারও বলছি, না হলে কিন্তু এরকম ঝরঝরে ভাজি হবে না। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে। প্রায় আধা ঘন্টা ধরে আমি এই ভাজিটা করেছি, তাহলে বুঝতেই পারছেন কতটা সময় ধরে এই ভাজিটা করা হচ্ছে আর কতটা লো আছে। তো এই তো দেখতেই পাচ্ছেন ভাজিটা প্রায় ঝরঝরে হয়ে গেছে। এই অবস্থায় কড়াই থেকে নামিয়ে নেওয়ার মতো হয়েছে। তো কেমন লাগলো আজকের ভাজির রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন, যেন অন্য কেউ এই ভাজিটা শিখে নিতে পারে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।